প্রজাতন্ত্রের দিবসেও সংবাদ মাধ্যমের কর্মীকে আক্রমণ এবং গালিগালাজের অভিযোগ উঠল তৃণমূলের এক নেতার বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি ধূপগুড়িতে। অভিযোগ, গণমাধ্যম কর্মীকে দেখে অকথ্য ভাষায় গালিগালাজ, পরিবার তুলে অশ্লীল বাক্য প্রয়োগ করে বানারহাট ব্লকের সাকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল অঞ্চল সভাপতি মানস রঞ্জন ঠাকুর। ঘটনাকে নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ ধূপগুড়ি প্রেস ক্লাব এবং সেন্ট্রাল ডুয়ার্স প্রেস ক্লাব। তৃণমূলের ধূপগুড়ি গ্রামীণ ব্লকের সভাপতি মলয় রায় তার প্রতিক্রিয়াতে জানিয়েছেন, সম্পূর্ণ ঘটনা শুনে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। অন্যদিকে গণমাধ্যমের ওপর এই হামলায় তীব্র প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে রাজ্যের বিরোধী দলের পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে, করতে হবে, করতে হবে।
খবর করবো নাকি? তোমার কথা মতো করবো, তোমার কথা মতো খবর করবো। তুমি শিখাবা খবর, খবর তুমি শিখাবা।
হ্যাঁ হ্যাঁ, শিখাবো। তোকে ধমকি দেখাচ্ছি তোকে।
কিসের ধমকি? কেন? দেখুন, এলাকাবাসী এবং বিভিন্ন রাজনৈতিক দলের অভিযোগের ভিত্তিতে লাগাতার আমরা দুর্নীতির বিরুদ্ধে খবর করে আসছি গয়েরকাটায়। কখনো রাতের অন্ধকারে কারিগরি দপ্তরের কর্মীদেরকে ছাড়া কালভার্ট নির্মাণ করা হচ্ছে ফলক না বসিয়ে। আবার কখনো অভিযোগ উঠেছিল যে প্রশাসনের অনুমতি ছাড়াই বিনা রেজুলেশনে একটি সরকারি শৌচাগার ভেঙে ফেলার অভিযোগ উঠেছিল। আবার কখনো অভিযোগ উঠেছিল যে এলাকার যে প্রধান তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ উঠেছিল ঠিকাদারি যে কর্মী রয়েছে ঠিকাদারি সংস্থার, তাকে ধমক দেওয়ার, কাজ বন্ধের নির্দেশ দেওয়ার। এই সমস্ত খবর কিন্তু আমরা তুলে ধরি। আর আর এই সমস্ত খবর তুলে ধরার কারণেই কিন্তু এখানকার যিনি অঞ্চল সভাপতি তৃণমূলের মানস রঞ্জন ঠাকুর, তিনি কিন্তু ক্ষিপ্ত হয়ে যায়, আজ আমার উপরে চড়াও হয় এবং তিনি আমার কাছে জানতে চায় কেন এই সমস্ত খবর করি, এবং তিনি কিন্তু আমাকে আক্রমণ করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে, অসভ্য ভাষার প্রয়োগ করে এবং আমার পরিবারকেও কিন্তু নানানভাবে অসভ্য বাক্য কিন্তু পাঠ করতে থাকেন।
বিষয়টা হচ্ছে ওখানকার ঘটনার পরিপ্রেক্ষিতে কী ছিল সেটা তো আমি জানি না। তো যেটা দেখলাম আপনাদের ইয়েতে, তো বিষয়টা বলবো যে অবশ্যই সবাইকে সম্মান দিয়ে সবাইকে ভদ্রতার সহকারে চলা উচিত এবং যেহেতু সবাই সম্মানীয় পদে আছে, তাহলে ঠিক ঠিকঠাকভাবে মানে বলা উচিত।
দেখুন, তৃণমূল মানেই কাটমানি, আর কাটমানি মানেই তৃণমূল। আজকে সাকোয়াঝোড়া অঞ্চলে সেখানে রাতের অন্ধকারে নিম্নমানের কাজ করে চলছেন শাসক দল তথা তৃণমূলীরা। সেখানে সংবাদ মাধ্যম খবর করতে গেলে সংবাদ মাধ্যমের সাংবাদিক বন্ধুদের, চিত্র সাংবাদিকদের যথেচ্ছভাবে গালিগালাজ করা হচ্ছে এবং প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। কোথাও বা ক্যামেরা কেড়ে নেওয়া হচ্ছে, কোথাও বা বুম ভাঙচুর করা হচ্ছে। এটা গণতন্ত্রের লক্ষণ নয়। কেনই বা হবে না বলুন? কারণ আজকে তৃণমূলের যে প্রধান আছে, তৃণমূলের দলের যে প্রধান আছে, উনি গণতন্ত্র মানেন না, তাই নিচুতলার কর্মীরা আর কি গণতন্ত্র মানবেন?
সাংবাদিকরা পরিশ্রম করে জনগণের সামনে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসেবে সংবাদ তুলে এনে পরিবেশন করার কাজ করছে, তখনই দেখা যাচ্ছে শাসক দলের না পছন্দ সে সমস্ত খবর, তখনই আক্রমণ হচ্ছে সাংবাদিকদের উপরে। আজকে আমরা যেটা জানলাম, আমাদের ধূপগুড়ি মহকুমার সাকোয়াঝাড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের গয়েরকাটাতে এক বৈদ্যুতিক মাধ্যমে সাংবাদিককে শাসক দলের অঞ্চল সভাপতি মানস রঞ্জন ঠাকুর অকথ্য ভাষায় গালিগালাজ এবং ভাঙচুর করার চেষ্টা করে, তা এমনকি তার বাবার নামেও অশ্রাব্য গালিগালাজ করে। এটা অত্যন্ত নিন্দনীয়। আমরা ধূপগুড়ি প্রেস ক্লাবের পক্ষ থেকে তীব্র ধিক্কার নিন্দা জানাই। সঙ্গে সঙ্গে শাসক দলকে আমরা বলবো তাদের দলের প্রতি রাশ টানতে সাংবাদিকদের উপরে যাতে এই ধরনের হেনস্থার ঘটনা না ঘটে।
গয়েরকাটায় সাংবাদিক শুভ দেবনাথকে কোনো এক রাজনৈতিক নেতা হুমকি দিয়েছেন, কারণ তার মন পছন্দ খবর তিনি করেননি। এর আগেও আমরা দেখেছি যে সাংবাদিকরা হুমকির মুখোমুখি হয়েছেন, এমনকি তারা আক্রান্ত হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে প্রবাহ তিস্তা তোর্ষা সবসময়ের তরফ থেকে, সেই সঙ্গে প্রেস ক্লাবের প্রেসিডেন্ট হিসেবেও এই ঘটনার তীব্র নিন্দা করছি।